আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা। গতদিন আমরা লাইভে যে সমস্যাটা আমাদের হয়েছিল, কিছুটা সমস্যার কারণে দেখা যাচ্ছে প্রথম এই লাইভ ভিডিওর প্রথম মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের পরে কথা একটু আকপিস হয়ে গেছে। আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে এটা হয়েছে। ওটা রিকভার দেওয়ার জন্য আজকে এই রেকর্ডেড ভিডিওটা তোমাদের জন্য প্লে করতেছি। তো যারা এই প্রথম ভিডিও দেখো নাই, মানে লাইভ ভিডিওর প্রথম অংশটুকু পঁয়তাল্লিশ মিনিট দেখো নাই, ওই পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও দেখে তারপরে এই ভিডিওটা দেখবে। আগে লাইভ ভিডিওর প্রথম মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বা মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ভিডিওটা দেখার পরে তারপরে এই ভিডিওটা দেখবা, ঠিক আছে? তো আমরা এখানে যদিও রেকর্ডেড ভিডিও এটা, তো আমরা একটু দ্রুতই বলে ফেলবো। আর যেহেতু কালকে সব কথাই বলে ফেলেছি, তো আজকে আমরা অত বেশি কথা বলবো না, আমরা দ্রুত চলে যাব। এবং আজকে শুধু ইলেকট্রন বিন্যাসটা একটু দেখা দিব, কারণ ইলেকট্রন বিন্যাসটা এমন একটা, কালকেও বলেছি, ইলেকট্রন বিন্যাসটা এমন একটা জিনিস যেটাতে যেটাতে সমস্যা যদি থেকে যায় তাহলে কেমিস্ট্রিতে আমরা আগাতে পারবো না, কিংবা কেমিস্ট্রির দুর্বলতা থেকেই যাবে, ঠিক আছে? এই জন্য এই ভিডিওগুলো বারবার যারা বুঝতে পারো নাই বা যারা সমস্যা আছে সেইগুলোকে আবার বারবার এটাকে দেওয়া। তাহলে আসো আমরা গতদিন যেটা দেখাইছিলাম তোমাদের অরবিটাল সম্পর্কে বলেছিলাম, আর অরবিটালের এটার প্রথম কক্ষপথ, অর্থাৎ প্রথম প্রথম কক্ষপথ মানে প্রথম অরবিট, প্রথম অরবিটের মধ্যে একটা একটা শাখা থাকে ওয়ান এস, দ্বিতীয় অরবিটের মধ্যে দুইটা অরবিটাল থাকে টু এস টু পি, তৃতীয় অরবিটের মধ্যে three S three P three D. এগুলো গতদিন আলোচনা করা হয়েছিল, তোমরা হয়তো বুঝতে পেরেছো। যারা বুঝতে পারো নাই তারা ওই ভিডিওটা দেখে নিবা, লাইভ ভিডিওটা যেটা দেখে নিবা, ইলেকট্রন বিন্যাসের লাইভ ভিডিওটা দেখে নিবা। প্রথম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আছে ওইগুলো। তো এইগুলো আঁকা হয়েছিল, এগুলো হয়তো তোমরা বুঝতে পেরেছো, এগুলো আমি আলোচনা করবো না। এখন কথা হলো, এই যে আবার কাটা চিহ্ন দেওয়া হয়েছিল, এগুলো বোঝানো হয়েছিল, এগুলো আমরা বোঝাবো না যে এখান থেকে প্রথমে ওয়ান এস ইলেকট্রন যায়, তারপরে প্রথম কক্ষপথ মানে প্রথম অরবিট শেষ করার পরে ইলেকট্রন যায় দ্বিতীয় কক্ষপথ, তখন প্রথমে টু এস যায়, টু এস এর ইলেকট্রন শেষ করার পরে দ্বিতীয় কক্ষপথে থাকে টু পিতে থাকে, টু পিতে যাওয়ার পরে তৃতীয় কক্ষপথে আসে বা তৃতীয় অরবিটে আসে, তখন অরবিটাল প্রবেশ করে থ্রি এস, থ্রি এস এর পরে যায় থ্রি পিতে, থ্রি পির পরে যায় ফোর এস এ, ফোর এস এর পরে যায় থ্রি ডিতে, থ্রি ডির পরে যায় ফোর পিতে, তারপরে এইভাবে যায় ফাইভ এস এ, তারপরে এইভাবে এইভাবে যেতে থাকে। অতটুকু না জানলে হবে। মূলত আমাদের যদি কক্ষপথ বা অরবিট সম্পর্কে নাও বুঝি, আমরা মোটামুটি বুঝতে পারবো প্রথমে ওয়ান এস শেষ করে যাবে টু এস এ, এই যে আমি লিখেও দিচ্ছি, প্রথমে ওয়ান এস শেষ করে যাবে two S A, two S শেষ টু এস এ শেষ করে যাবে টু পিতে, টু পি শেষ করে যাবে three S A, three S শেষ করে যাবে থ্রি পিতে, থ্রি পি শেষ করে যাবে ফোর এস এ, ফোর এস শেষ করে যাবে থ্রি ডিতে। ইলেকট্রনগুলো এইভাবে যাবে। অর্থাৎ এই ছবিটার পুরাটা না, কিছুটা সারমর্ম এখানে তুলে ধরা হয়েছে যে প্রথমে ওয়ান এস যাবে, তারপর টু এস যাবে ইলেকট্রন, তারপর টু পিতে যাবে, তারপর থ্রি এস যাবে, তারপর থ্রি পিতে যাবে, তারপর ফোর এস যাবে, তারপর থ্রি ডিতে যাবে।
ঠিক আছে? আর এগুলো যাওয়ার ক্ষেত্রে যেটা হবে, মনে করো এস এর এই যে পাশে লিখছে আবার ধারণ ক্ষমতা, যে গেলেই তো হবে না, কতটুকু যাওয়ার পরে এটা শেষ করে এটাতে যাবে, কতটুকু যাওয়ার পরে এটা শেষ করে এটাতে ইলেকট্রন যাবে, তারপর এটাতে যাবে, এটা নির্ভর করবে যে এস যখন হবে এস এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা দুই, পি যখন হবে পি এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা ছয়, সিক্স, ডিতে যাবে যখন যাবে ডি এর ধারণ ক্ষমতা টেন, আর যদি এফ এ যায়, যদিও তোমাদের এফ এ যাবে না, একটা মুছেই দিলাম, যদি এফ এ যাবে না এফ এর ধারণ ক্ষমতা হলো চোদ্দ। তো মোটামুটি আমরা এতটুকুই জানি, এস এর ধারণ ক্ষমতা টু, পি এর ধারণ ক্ষমতা সিক্স, ডি এর ধারণ ক্ষমতা হলো টেন। ঠিক আছে? এখন আমরা যদি প্রথম থেকে আবার সেই কালকের মতো ইলেকট্রন বিন্যাস শুরু করি, মনে করো প্রথম পারমাণবিক সংখ্যা কত? ওয়ান। এটা যদি অরবিট অনুসারে করি তাহলে হবে, এই দেখো আমি দুইটা দেখাই, একটা হলো অরবিট অনুসারে আর একটা হলো অরবিটাল অনুসারে। আচ্ছা আমি এই পাশেটা মুছে দিই, এটা লাগবে না, যেহেতু এই যে এইটা এইটার সারমর্মটা আমি ওপরে লিখে ফেলছি। এখন আমরা এই যে এখান থেকে বুঝবো যে কোন অরবিটাল থেকে কোন অরবিটাল যাচ্ছে, অরবিট আর অরবিটাল, তাহলে আমরা একটু ক্লিয়ার বুঝতে পারবো এখন একটু। তাহলে যেহেতু পারমাণবিক সংখ্যা এক, তাহলে প্রথম কক্ষপথে বা প্রথম অরবিটে একটাই থাকবে, আর এইখানে থাকবে হলো, যেহেতু প্রথমে এইখানে আসবে ইলেকট্রনটা, তাহলে প্রথমে যাবে ওয়ান এস ওয়ান। ঠিক আছে? এখন যদি পরের পারমাণবিক সংখ্যা লিখি হিলিয়াম দুই, তাহলে দুই, তাহলে তখন হবে যেহেতু প্রথম কক্ষপথ এখনো এস এর ধারণ ক্ষমতা দুই শেষ হয়নি, তাহলে এই যে ওয়ান এস টু। ঠিক আছে? এরপর এটা হলো লিথিয়াম, লিথিয়াম হলো তিন। আমি জানি প্রথম কক্ষপথে বা প্রথম অরবিটে থাকে দুইটা, দুইটার সর্বোচ্চ সংখ্যা দুই, পরের কক্ষপথে আটটা। তো প্রথম কক্ষপথ শেষ হয়ে গেছে জন্য কমা দিয়ে দিলাম, দ্বিতীয় কক্ষপথে যাবে একটা। এভাবে অরবিট অনুসারে ইলেকট্রন বিন্যাস হবে। আর অরবিটাল অনুসারে করতে গেলে দেখো আমাদের ওয়ান এস টু দুইটা, আমাদের তো লাগবে তিনটা, লিথিয়াম কত থ্রি, লিথিয়াম তিনটা লাগবে, ওয়ান এস টু দুইটা হয়ে গেল, এস এর ধারণ ক্ষমতা দুই, অর্থাৎ ওয়ান এস কিন্তু শেষ, ওয়ান এস শেষ, এস এর ধারণ ক্ষমতা যেহেতু দুই, ওয়ান এস টু মানে এস এর ইয়েটা শেষ। এরপরে যাব টু এস এ, টু এস এর ক্ষেত্রে লাগবে কটা, যেহেতু তিন আর এক লাগবে, তাহলে টু এস ওয়ান। ঠিক আছে?
এরপরে লেখো, এরপরে লেখো বেরিলিয়াম। বেরিলিয়াম হলো ফোর, এটা দুই, পরের কক্ষপথে দুই, তো তখন এটা হবে one s two two s two, ঠিক আছে, ঠিক আছে। বেরিলিয়ামের পরে এরপরে লিখবো আমরা বোরন। বোরন হলো ফাইভ, তাহলে দুই আর তিন, প্রথম কক্ষপথে দুইটা, কক্ষপথ মানে অরবিট, প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে তিনটা, আর অরবিটাল মানে উপকক্ষপথ বা উপশক্তি স্তর। তো ওখানে কেমন হবে আমরা দেখি। তাহলে এখানে দেখো one s two two s three হবে না কিন্তু, কারণ এস এর ধারণ ক্ষমতা কিন্তু সর্বোচ্চ দুই। তোমার one s two two s two শেষ, ওয়ান এস টু শেষ, টু এস টু শেষ, দ্বিতীয় কক্ষপথ কিন্তু আছে, কিন্তু টু কক্ষপথ কিন্তু এখনো আছে, টু এস টু শেষ, অর্থাৎ এইটা শেষ, এটা শেষ, মানে যেহেতু এস এর ধারণ ক্ষমতা সর্বোচ্চ দুই, তাহলে ওয়ান এস টু শেষ, টু এস টু শেষ, অর্থাৎ এই দুইটা শেষ। শেষ হওয়ার পরে এখন দেখো পরেরটাই যাবে। কারণটা কি, পরেরটা কেন যাবে? কারণ এস এর তো ধারণ ক্ষমতা এস থ্রি তো হতে পারে না, এখানে তো তুমি যদি এস থ্রি দাও তো হলো না, কারণ এস এর ধারণ ক্ষমতা সর্বোচ্চ দুই, ঠিক আছে। তাহলে এখানে এস টু পর্যন্ত লিমিট থাকবে, যেহেতু ওয়ান এস শেষ, দুই পর্যন্ত লিমিট শেষ, টু এস শেষ, দুই পর্যন্ত লিমিট শেষ, এরপরে যাবে টু পিতে। কোথায় যাবে? টু পিতে। তো কয়টা আছে? দুই দুটো চার, লাগবে কটা? পাঁচটা, তার মানে টু পির ঘরে হবে একটা, ঠিক আছে, টু পির ঘরে হবে একটা। তাহলে মুছে দিলাম, একটু সামনে যাই, একটু উপরে লিখি আবার। এরপরে যদি একটু, এরপরে বোরনের পর হলো কার্বন, কার্বন হলো সিক্স, তাহলে এটা এটা মানে দুই আর চার, তাহলে এখানে হবে one s two two s two, চারটা হয়ে গেল, দুটা কক্ষপথ শেষ, এরপর টু পি টু, ঠিক আছে। এরপর নাইট্রোজেন সেভেন আমরা পারবো, তারপর লিখি নাইট্রোজেন সেভেন টু ফাইভ, তাহলে one s two two s two two p three, এই দুই দুই চার, চার তিন সাত। আর পি থ্রি হলো কেন আবার? পি থ্রি হলো কারণ পি এর ধারণ ক্ষমতা সর্বোচ্চ ছয়, এমন না যে পি টু শেষ করার পর পরেরটাই যাবে, পি এর ধারণ ক্ষমতা যতক্ষণ পর্যন্ত ছয় না হবে পরেরটাই যাবে না, ঠিক আছে। নাইট্রোজেন শেষ, এরপরে হলো একটু দূরে যাই, নাইট্রোজেন শেষ, অক্সিজেন আট, এরপরে নিয়ন নয়, এই ফ্লোরিন নয়, নিয়ন দশ। আসো নিয়ন দশ লিখি আমরা, নিয়ন দশ হলে দুই আর এখানে হবে আট, তখন হবে one s two two s two two p কত হবে? দুই দুই চার, চার আমার লাগবে কটা? দশটা, তাহলে আরো ছয়টা লাগবে। মোট কিন্তু দশ, এই আট না কিন্তু আবার মোট লাগবে দশ। তো দুই দুই উপরের দিকে তাকাও, দুই দুই চারটা ইলেকট্রন হয়েছে, আরো লাগবে ছয়টা, টু পি সিক্স। এরপর আসে সোডিয়াম, সোডিয়াম এগারো, এটা হলো দুই আট এক হয়। বলো দুই আট এক হয়ে গেল কেন? এই অরবিট অনুসারে দ্বিতীয় কক্ষপথের ধারণ ক্ষমতা আবার আট। যদি আমাদের অরবিটটা তেমন একটা লাগবে না, আমাদের এই অরবিটালের ইলেকট্রন বিন্যাসটাই মূলত লাগবে। সুতরাং এইটা যদি কেউ নাও বুঝো, এইটা স্কিপ করলেও করতে পারো। আর মূলত বোঝার জন্য তোমাকে দুইটা ফরম্যাটে দেখানো হচ্ছে, যে একটা এটা, একটা এটা। তাহলে দেখো, তবে এটা না বুঝলেও, এটা যদি কেউ নাও বোঝো, এটা যদিও সহজ, এটা যদি কেউ না বুঝো, এই এটা কিন্তু বুঝতেই হবে। তাহলে আসো সোডিয়ামের ক্ষেত্রে কি হবে দেখি আসো। তাহলে সোডিয়ামের ক্ষেত্রে ওয়ান এস টু দুইটা শেষ, টু এস টু চারটা শেষ, লাগবে এগারোটা। এরপরে টু পি সিক্স দশটা শেষ, ছয় আর চারে দশটা শেষ। দশটা শেষ হওয়ার পরে আমাদের কিন্তু পি এর ধারণ ক্ষমতা কত? সিক্স, পি এস সিক্স কিন্তু চলে আসছে, তার মানে এটাও শেষ। এবার চলে আসবে কোথায়? এখানে। তখন হবে থ্রি এস ওয়ান। অর্থাৎ প্রতিটা ধারণ ক্ষমতা শেষ করার পরে এখানে আসবে, ঠিক আছে। এরপরে ম্যাগনেসিয়াম বারো, আমরা এটা লিখলাম না, শুধু সরাসরি এটা লিখলাম। দেখো বারো যখন মিলাবো তাহলে দুই চার দশ, one S two two S two two P six, দশটা হয়ে গেল। এরপরে এস এর ধারণ ক্ষমতা যদি দুই, দুই দিতে পারবো। ম্যাগনেসিয়াম শেষ। এবার আসে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম থার্টিন, এটা কেমন হবে? আগের মতোই one S two two S two two P six three S two. এখন বলবো থ্রি এস থ্রি হবে না? না, থ্রি এস থ্রি তো হবে না, কারণ এস এর ধারণ ক্ষমতা তুমি জানো দুই, অর্থাৎ এস এর ধারণ ক্ষমতা হবে দুই। এবার এস শেষ, থ্রি এস এস শেষ মানে থ্রি এস শেষ, এরপর যাবে three P one, three পিতে যাবে, থ্রি এস শেষ, এস এর ধারণ ক্ষমতা যেহেতু দুই, থ্রি এস কিন্তু শেষ, এরপরে যাবে three P, three P one. তাহলে অ্যালুমিনিয়াম শেষ, অ্যালুমিনিয়াম শেষ। এরপরে আমরা যেটা যাবো সেটা হলো অ্যালুমিনিয়ামের পর হবে সিলিকন, হ্যাঁ অ্যালুমিনিয়ামের পরে সরি অ্যালুমিনিয়াম চোদ্দো সিলিকন, আচ্ছা পনেরো ফসফরাস, ষোলো সালফার, আচ্ছা তো ওগুলো আমরা যাবো না, একেবারে যাবো আমরা আঠারো আর্গন, আর্গন হলো আঠারো। অরবিট আমি দিলাম না, সরাসরি অরবিটালে চলে গেলাম। তাহলে কি হয়, one S two two S two two P six three S two, কয়টা হলো?
এখন three S two three P, দুই দুই চার, ছয় চার দশ, দশ দুই বারো, আর থ্রি পি সিক্স হলে হয় আঠারো। অর্থাৎ আর্গনের ইলেকট্রন বিন্যাস হলো এরকম অরবিটাল অনুসারে। এরপর আসো পটাশিয়াম। পটাশিয়াম কত? উনিশ। তাহলে হবে one S two, two S two, two P six, three S two, three P six. Three P seven হবে না, যে আমরা সেভেন দিয়ে উনিশ মিলাবো ব্যাপারটা এমন না। থ্রি পি সিক্স অর্থাৎ পি শেষ, থ্রি পি শেষ, পি এর ধারণ ক্ষমতা তো সিক্স, থ্রি পি কিন্তু শেষ, থ্রি পি শেষ, থ্রি পির শেষ পর কোথায় যাবে? এখন থ্রি পির পরে থ্রি ডিতে যাবে না কিন্তু, আগে যাবে কোথায় যাবে? ফোর এস, অর্থাৎ তখন হবে four S one, four S one. অর্থাৎ দেখো এটা হলো প্রথম কক্ষপথ, এই প্রথম কক্ষপথে দুইটা, এই লিখে দিলাম, দেখো এই অনুযায়ী লিখে দিলাম দুইটা। পরের কক্ষপথ দেখো, দ্বিতীয় কক্ষপথে দেখো ছয় আর দুই আটটা, তৃতীয় কক্ষপথ দেখো ছয় আর দুই আটটা, আর চতুর্থ কক্ষপথ হয় একটা। এই যে আমরা যে ওই যে কালকে আলোচনা করেছিলাম, গতকাল আলোচনা করেছিলাম, যেখানে কি তৃতীয় কক্ষপথের ধারণ ক্ষমতা তো আঠারো, মানে অরবিট অনুসারে, তো এখানে দুই আট নয় হবে কিনা? না, দুই আট নয় হবে না একটাই কারণে যে উপ অরবিটাল অনুসারে এটা মিলতেছে না, তো যার কারণে এটা দুই আট আট এক হবে। অর্থাৎ তুমি দেখো, মিলিয়ে দেখো, প্রথম কক্ষপথে ওয়ান এস ওয়ান টু মানে প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে ছয় দুই আটটা, তৃতীয় কক্ষপথে ছয় দুই আটটা, চতুর্থ কক্ষপথে দেখো একটা। ঠিক আছে, এই জন্য এটাতে ব্যতিক্রম সৃষ্টি হয়, স্টার চিহ্ন আবার দেওয়া যাবে না, স্টার চিহ্ন মানে উত্তেজিত মৌল বোঝায়। এরপরে আসো ক্যালসিয়াম। ক্যালসিয়াম হলো বিশ, ওটার ক্ষেত্রেও সেম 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 থাকবে, শুধু লাস্টে থাকবে ফোর এস টু, অর্থাৎ এখানেও সেইটা হবে দুই আট আট দুই, অর্থাৎ এগুলো হবে one S two, two S two, two P six, three S two, three P six. অর্থাৎ দেখা যায় প্রথম কক্ষপথে বা প্রথম অরবিটে দুইটা, দ্বিতীয় অরবিটে আটটা, তৃতীয় অরবিটে হলো আটটা, চতুর্থ অরবিটে হলো দুইটা। ক্যালসিয়াম শেষ। এরপরে আসো স্ক্যান্ডিয়াম।